ধন্যবাদ শেখ আহমদুল্লাহ ভাইকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। বেশ কয়েকদিন আগে ওনার সাথে কথা হচ্ছিল, তো পরে উনি আমাকে এখানে আমন্ত্রণ জানালেন। আলহামদুলিল্লাহ, আজকে এখানে এসে এই এটা প্যাকেজিং এর এটা দেখলাম এবং
আল সুন্নাহ ফাউন্ডেশনে চলে গেলেন মাহমুদুল্লাহ রিয়াদ। সেখানে বন্যার্থীদের জন্য কীভাবে খাবার প্যাকিং করছে সেটা নিজ চোখে দেখার জন্য চলে গেলেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ ওরফে মিস্টার সাইলেন্ট কিলার, অসাধারণ একজন ব্যাটসম্যান। তাই তো হাজারো কোটি ভালোবাসা মাহমুদুল্লাহ রিয়াদের জন্য। আর মাহমুদুল্লাহ রিয়াদের এরকম ভালোবাসার মানুষ কীরকম রয়েছে, কী অবস্থাতে রয়েছে, যারা বন্যায় আটকা পড়েছে তাদের খাবার দাবার কি ঠিকমতো ব্যবস্থা হচ্ছে কিনা সেটি দেখার জন্য ডাইরেক্ট একবারে আল সুন্নাহ ফাউন্ডেশনের সেই স্থানে চলে গিয়েছেন আমাদের প্রিয় মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি সাংবাদিকদের বলেন, অনেক সুন্দর একজন মানুষ হচ্ছেন গিয়ে আমাদের প্রিয় শায়েখ আহমদুল্লাহ হুজুর। তিনি যতটা চেষ্টা করার এর থেকে বেশি চেষ্টা করেন তিনি মানুষের জন্য। বাংলাদেশের মানুষ এত সুন্দর এত ভালো একজন মানুষ পেয়েছে সেটা একবার অনেক ভাগ্যের ব্যাপার। তাছাড়া মাহমুদুল্লাহ রিয়াদ চলে গিয়েছেন আল সুন্নাহ ফাউন্ডেশনে। সাকিব কী করছেন? সাকিব কি সেই আন্দোলনের সময় মুখচুপ, ঠিক বন্যার সময় কি মুখচুপ করে থাকবেন এই অলরাউন্ডার সাকিব আল হাসান? কি বলেন? কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.